জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা হাজির PRE DEFENCE ACADEMY-তে। আচ্ছা, আমি যে বলি এক্স সোলজার, তা সোলজার হতে গেলে তো কোনো একটি জিসিতে ভর্তি হতে হয়, তাই না? আমার জিসি ছিল দুর্গাপুর, জিসি দুর্গাপুর। আর আজকের সেই জিসি দুর্গাপুরের একদম কাছে একটি পরিবার এসেছে, তাদের বাচ্চাকে আমার কাছে ভর্তি করে দিয়েছেন। ওনারা হোস্টেল দেখে এসেছেন। তো প্রথমে ওনাদের পরিচয় জানবো, বাকি কথা আমরা গল্প করব। তো বেটা, তোমার নাম কি?
প্রীতম মাল।
প্রীতম মাল। আচ্ছা প্রীতম, তুমি কোন স্কুলে পড়েছো?
ইস্পাতনগরী মেঘনাদ সাহা।
আচ্ছা, আর তোমার ডিস্ট্রিক্ট কি?
বর্ধমান।
বর্ধমান। আর বাড়িটা কোথায়?
ইস্পাতপল্লী, বিজন, দুর্গাপুর 5।
দুর্গাপুর। তুমি সিআরপিএফ ক্যাম্পটা জানো?
হ্যাঁ, পাশে, আমাদের বাড়ির পাশে।
কত দূর তোমার বাড়ি থেকে?
200 মিটার।
200 মিটার মাত্র, ওই পিছন সাইডে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যারা আমার সিআরপিএফ ফ্রেন্ড আছে তারা অবশ্যই জানবে। আর যারা দুর্গাপুরে পোস্টিং আছেন, দেখবেন এই ছেলেটি যখন সাকসেস হবে, বা আপনারা খেয়াল রাখবেন, অসুবিধা হলে বলবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে, যোগাযোগ করে নেবেন। তো ঠিক আছে, তো তুমি তাহলে ছোটোবেলা থেকেই ফোর্স দেখেছো, আজকে ফৌজিতে আসতে চাইছো।
হ্যাঁ।
তুমি এবছরের মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাই তো?
হ্যাঁ।
এখনো রেজাল্ট বার হয়নি। ঠিক আছে, নমস্কার দিদি। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনি দেখতেন না দাদা দেখতো?
না, আমি
সবাই দেখতেন। অ্যাকচুয়ালি দিদিরা বেশি দেখে, কেননা দাদা তো কাজে ব্যস্ত থাকে, তাই না? ধন্যবাদ, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে আশীর্বাদ করেন, ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। তো দিদি, আজকের বাচ্চাকে দিয়ে যাচ্ছেন, আর এবছরও মাধ্যমিক পরীক্ষায় পড়বে, অর্থাৎ 11 এবং 12-এর আমরা ওকে পড়াবো, সাথে সাথে ও চাকরির জন্য রেডি করব, এটাই ব্যাপার। আপনি গিয়েছিলেন হোস্টেল, হোস্টেলে কোনো সমস্যা কিছু যদি দেখে?
না, সমস্যা কিছু হ্যাঁ।
ওই হোস্টেলে গার্ড ছিল? ওই হোস্টেলেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো? ওখানেই পড়ার ব্যবস্থা আছে তো?
দেখলাম।
তো সববার সিঙ্গেল বেড আছে তো?
হুম।
কোনো অসুবিধা হলে একদম নিশ্চিন্তে আপনার এই ভাইকে বলতে পারেন, ঠিক আছে? আর হোস্টেল ইনচার্জের নাম্বার আপনাদের কন্টিনিউ থাকবে, আপনি ছেলেকে তাড়াতাড়ি দিয়ে যাবেন। আর যদি কিছু বলতে চান, দুর্গাপুর থেকে যদি কেউ আসতে চায় তাহলে কি বলবেন? আসতে পারে?
আসতে বলবো, হ্যাঁ, আসতে পারে।
আচ্ছা, নমস্কার, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ বলুন স্যার। নমস্কার স্যার। হ্যাঁ স্যার, ভালো আছি।
আপনি, আমার মনে হয়েছে কথা বলে আপনার অনেক বেশি এই বিষয়ে অভিজ্ঞতাও আছে এবং ইন্টারেস্টও আছে। আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন, দেখেছেন সব কিছু।
হ্যাঁ, আমি তো স্যার ওকে অনেকই সাপোর্ট করি, অনেকই হেল্প করি, অনেকই বলেছি যে হ্যাঁ কর, অনেকটাই চেষ্টা করার। ওর বয়সটা অনেক কম যেটা।
আপনি কে হন ওর?
আমি ওর দাদা হই।
দাদা হন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো
গাইড করা বড় ভাইয়ের কাজ, ছোট ভাইকে গাইড করে নিজে হাতে তুলে নেওয়া, এটাই তো নিয়ম।
অবভিয়াসলি স্যার, একদম। হ্যাঁ, অ্যাডভাইস দিয়ে দেওয়া, এবারে অ্যাডভাইসগুলো কাজে লাগানো ওর দায়িত্ব প্রপারই। আমি ওকে অনেকটাই হেল্প করেছি, অনেক কিছুই বলেছি, ওকে বুঝিয়েছি যে এগুলো কর বা এগুলো দেখ।
ঠিক আছে, আপনি হোস্টেলেও গিয়েছিলেন, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, আমি সব, না, অল গুড স্যার, আমি দেখে এলাম, খুবই ভালো লাগলো।
ঠিক আছে,
ব্যাস।
ঠিক আছে। সব সময় প্রবলেম সলভের জায়গা আছে, এটুকু বলতে পারি।
সে তো ঠিকই।
মেডিকেল ইস্যুতে কোনো প্রবলেম হলে কোনো বাচ্চার অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের জানাতে হবে, ঠিক আছে? আমরা স্টুডেন্টকে ছুটি দিই না, গার্জেন ছুটি দেয়, অর্থাৎ চিঠি আপনাদের করতে হবে, আমরা কল করে ছুটিটা জেনে নেবো। দ্বিতীয় নাম্বার, স্টুডেন্টকে অবশ্যই রুলসের মধ্যেই চলতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত কোনো নেশা করা যাবে না। স্টুডেন্টের হাতে মোবাইল থাকবে না, যে নির্দিষ্ট টাইম আছে সেই নির্দিষ্ট টাইমেই আপনারা ফোন করে খবর নেবেন, ঠিক আছে? যতক্ষণ আমার কাছে থাকবে ততক্ষণ ওই স্টুডেন্টের পুরো দায়িত্ব আমার, ঠিক আছে?
সে তো।
যদি কোনো অসুস্থ হয় আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল গার্জেনকে ইনফর্ম করব। তো স্যার আপনারা যদি মানে আপনি কিছু বলতে চান কি স্যার? ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা অত দূর থেকে এসেছেন। আবারও বলবো, যারা আসতে চান আমার আপনারা গেস্ট, আপনারা একটু টাইম করে আসবেন, যেহেতু অনেকে আসে হয়তো একটু টাইম আপনাদের বসতে হতে পারে। তো ধন্যবাদ দিদি, ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত। আপনারাও ভালো থাকবেন, জয় হিন্দ।